কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ হয়ে চলে যেতে হয় এটাই সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না ওই জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না ওই একাকিত্বের কষ্টে মানুষ বোক একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় মানে বানু ইসরায়েলের কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোনো একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসলো এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নাই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুর্দাকে জিজ্ঞাসা করছে তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই লা ল তো এই হচ্ছে অবস্থা তা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেতনা সৃষ্টি করে আপনি আর শাবুলকে হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় পাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবে পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন। আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তা পন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদম আলি সাল্লাম এবং হাওয়া আলি হিমা আলি হাসাল্লাম তাদেরকে যখন জান্নার থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হ্যালুকুম হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আইনা সাজ রতের খুলতি মুল হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পড়ে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটো টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলিশ জানলার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পথভ্রস্ত হচ্ছি আমরা আমাদের এই দুইটা খাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না পরকালীন ক্ষমতা এই এই দুটো ক্ষমতার আমাদেরকে কিন্তু বধ্বস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহবাক বললেন যে ইয়া বেনি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহফাক বলছে তোমরা শোনো ল্যায় না শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেলতে পারে ক্যামা অ্যাফ র মিনাল জান্না ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে পাক এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে আল্লাহ বলছেন মনে রেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে জান্নার থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পরে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাপাক বলছেন তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে দ্যাবিলনের সভ্যতা চাইনিজ চাইনিজদের সভ্যতা তারপরে ওই যে আমাদের মাও তুম ইতালি মুসলিনী এদিকে জ্যাপল সাথে এদিকে আপনার ফিডেল ক্রাস্টর কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা নাও সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম খুঁজে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমন এমনকি আইএমএ যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় করো ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করত তারপরে ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা শুরু করলো এবং এখন ওরা সারা বিশ্ব ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে একক্ষণ করছে আমরা বলছি হাজার বছর এখন দেখেন আল্লাহ কি বলছেন ওয়াই ফা আলু ফা হেসতান যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে পল উ তারা বলে ওয়াজাদ না আলি হ্যাঁ আদা না আমরা এগুলো আমাদের বাপ দাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোন ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি দাদা পিতৃপুরুষ থেকে করে আসছে আল্লাহ আমী বিহা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কলিন আল্লাহ আলা এ আমরুবুল ফাহেসা আল্লাহ বা কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা কোন উনার আল্লাহ এমন তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কোল আম আর অ বিলকিস এরবি বলে দিন পাক আদেশ করেন ন্যায়ের ন্যায় বিচারের আদেশ করেন হাকুম মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ পাক করেন এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ করেন পাক কি অশ্লীল কাজের আদেশ করতে পারেন ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলি রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপরদ আমি অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে পা এ যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে কন্টিনেন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণেই আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম চ মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এজুকেট ধারণা এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপাতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াকে উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয়ে কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এককেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হব এ যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিডির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কী কাজে দেবে আমাকে বলে এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তাদের সাথে তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকুই বলছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উম্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে একমত হবে চাপ যে আমরা কিন্তু এই জায়গাটাতে পিছায় পড়তেছি আল্লাহবাক আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়াতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পড়েন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলেম হতে হবে সবাইকে মুফতি হবে মহাদেশ হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরে মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনারা ইসলামের খেদমত করবেন পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না ভাই একজন সৎ নেতা তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি আল্লাহ পাকের হালাল হারা মেনে অর্থনীতি কোনো বিধান চালু চালু করেন তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনে থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আবার জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এইভাবে আমরা একটা জাতি গঠন করব এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আর্মি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা আবার একজন যিনি আলেম তারও উচিত হবে এমন পড়াশোনা করা যেই পড়াশোনা দিয়ে তিনি কোরআন সুন্দাকে হাতে রেখে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারেন তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসছে দীর্ঘদিন থেকে আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর অ্যাটলিস্ট আমরা যদি নাই পারি আমাদের যারা যদি কিছু নাই হয় অ্যাটলিস্ট আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে পাক তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে নেয় আমি আর ইসলামের জন্য কবুল করলে কারো কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম একাল্লা কথা বলছেন একজন শেষ্ণবীর কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু পড়েন তুলনামূলক ধর্মতত্ত্বের বইগুলো পড়েন দেখবেন অনেক মিল আছে তো সবাই যদি যার যার ধর্ম পালন করেন কোনো সমস্যা কোনো সমস্যা আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে কোনো সমস্যা আছে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ একদলকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্য কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন আল্লাহপাক তৌফিক বোঝার তৌফিক দান করুন